ধান কাটার পর ধান কাটার মেশিন এবং ট্র্যাক্টর পাকা রাস্তার উপর দিয়ে যাওয়ার জন্য পাকা রাস্তায় এক প্রকার মাটির প্রলেপ তৈরি হয়েছে সমগ্র জেলা জুড়ে। ভাতার ব্লক তার ব্যতিক্রম নয়, সে মাটির প্রলেপ এবং মাটিকে সরানোর জন্য তৎপর দেখা গেছে ভাতার পুলিশ প্রশাসন সহ ভাতারের রামনগর সিড ফার্মের তত্ত্বাবধানে কিন্তু এই কাজ ক্রমশ হয়ে আসছে। এছাড়াও বিভিন্ন গ্রামের গ্রামবাসীরা ও বিভিন্ন সংস্থার মাধ্যমে কিন্তু মাটি সরানোর কাজ চলেছে জোর কদমে। আজকে যে ছবি দেখাচ্ছে সেই ছবি হলো ভাতারের কুলচন্ডা গ্রাম। ভাতার ব্লক আপডেট খবর 24x7-এর সভাপতি শেখ আব্দুল জব্বারের সম্পূর্ণ নিখরচায় ট্র্যাক্টর এবং শ্রমিক দিয়ে তিনি কিন্তু এই কুলচন্ডা গ্রামের যে রাস্তার ওপর যে মাটি পড়েছে মাটি সরানোর কাজ চলছে। আমরা সে ছবি সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে বর্তমানে কৃষিকাজে আধুনিকীকরণের জন্য অবশ্যই ট্র্যাক্টর হারভেস্টার মেশিনের প্রয়োজন, কিন্তু তারপরে রাস্তাতে যে মাটির আস্তরণ পড়ে যাচ্ছে, তারপরে স্বাভাবিক সাধারণ মানুষের জীবনযাত্রায় ব্যাঘাত ঘটছে। সেক্ষেত্রে প্রশাসনের এক প্রকার যেমন সতর্কীকরণ প্রচারের পাশাপাশি প্রশাসনও মাঠে নেমেছে সে রাস্তা থেকে কাদা সরানোর জন্য। তার পাশাপাশি বিভিন্ন গ্রাম আজকে শেখ আব্দুল জব্বার সাহেবের তত্ত্বাবধানে কিন্তু এই রাস্তা পরিষ্কারের কাজ চলছে। সরাসরি আমরা সেই ছবি দেখাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছেন যে পূর্ব বর্ধমানের কুলচন্ডা গ্রামে কিন্তু কাদা সরানোর কাজ চলছে। স্থানীয় তৃণমূলের যেসব নেতৃত্ব আছেন তারা কিন্তু এর সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং তাদের উপস্থিতিতে ও গ্রামবাসীদের সহযোগিতায় কিন্তু আজকের এই রাস্তা পাকা রাস্তা থেকে মাটি সরানোর কাদা সরানোর কাজ চলছে জোর কদমে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি 7 দিন সংবাদের পর্দায়।